তোমার শাস্তি হচ্ছে তুমি আমার লাইফে সম্মান নিছো, আমার ফিলিংস নিছো, আমার টাইম নিছো। যে ছেলে আমার সাথে এত কিছু করেছে তাকে তো আমি একটা সেকেন্ডের জন্য ছাড়বো না। আমি যতদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখছে, আমি তাকে একটা সেকেন্ডের জন্য ছাড়বো না। সে আমার কাছে থাক, সে আমার দূরে থাক। রাজের শাস্তি একটা, তুমি কেন আমাকে ভালোবাসার স্বপ্ন দেখাইছো, আমার সাথে দুই মাস থাকছো, কেন থাকলা? চাহিদা মিটাইলে তো ভাই তুমি যে কোনো জায়গায় মিটাতে পারতা, তুমি আমার সাথে কেন? তোমার সাথে তো আমার তো কোনো লেনদেন হয় নাই। তুমি বলতে পারবা বুকে হাত দিয়া, বা তোমার মা মার কসম খা কইতে পারবা যে তুমি আমাকে টাকার বিনিময়ে করছো আমার সাথে? রাজ আর আমি দুজন দুজনকে ভালোবেসে যেহেতু আমরা করেছি, সেই জায়গা থেকে আমি বলবো আমি হই নাই। বাট যদি সত্যি সত্যি রাজ আমাকে অস্বীকার করে, তাহলে আমি বলবো আমি প্রতারণার শিকার হয়েছি। যদি সে বলে সমাজের কাছে, আমাকে বলে যে আমি অস্বীকার করতেছি যা যা হয়েছে, তখন আমি বলবো যে হ্যাঁ আমি শিকার হয়েছি, আমার আমি প্রতারণার শিকার হয়েছি। আমি এখনো বলবো না যে আমাকে সে আমার সাথে সে প্রতারণা করছে, রাজ প্রতারণা করেছে, এখন আমি জানি না। কিন্তু আমি তখনই বুঝবো যখন সে নিজের মুখে আমাকে অস্বীকার করবে, আর তখন আমি বলবো যে হ্যাঁ আমি শিকার হয়েছি, আমি প্রতারণার শিকার হয়েছি। বাট আমার কথা হচ্ছে আমি রাজের সাথে কন্ট্যাক্ট না করে কোনো ডিসিশন নিব না। বাট আমি ডিসিশন নেই বা নাই দিই, আমি রাজকে ছাড়বো না, এটা হলো ফাইনাল ডিসিশন আমার। কারণ একটাই, তুমি আমাকে বিয়ে করবা কি করবা না, ভালোবাসবা কি বাসবা না, সেগুলো পরের কথা। তুমি সে কেন করছো আমার সাথে সেটা, এবং সেবার দুই মাস কেন, আর সেটা তো এক সপ্তাহ হইতে পারতো, ভাই ভালো লাগছে যাওগা শেষ, কিন্তু কেন তুমি দুই মাস আমার সাথে থাকলা?
বা ফার্স্ট টাইম।
হ্যাঁ ফার্স্ট টাইমে তুমি আমাকে বলতে পারতা যাওগা, কিন্তু তুমি সেটা না করে তুমি আমার ডাকে সাড়া দাও, আমার ভালো লাগে না তোমাকে ছাড়া, অস্থির লাগে, তুমি আমার ডাকে চলে আসো, যখনই বলি তখনই চলে আসো, কেন করছো? এর জন্য তোমার শাস্তি হবে, বিয়ে করতে হবে আমাকে। তুই বেটা যদি বিয়ে না করিস তোর আমি ছাড়বো না। রাজ দুজন, রাজ আমি দুজনই ক্রেজি, এক মানে আমরা দুজনই সেম।
আচ্ছা, যারা এই ধরনের ভুল করে, যেমন আপনি যেটা করে ফেলেছেন, এখন হয়তো বিয়ে করলে আপনাদের এটা সমাধান হবে। যার এরকম অনেক মেয়েরাই রয়েছে, অনেকে ভুল করে, সেক্ষেত্রে তাদেরকে কিছু বলবেন কিনা?
ভাইয়া ভুলটা যখন হয় একটা মেয়ে কিন্তু বুঝে না, কারণ কি তখন বুঝে না কেন, সে তো ভালোবাসা অন্ধ হয়ে যায়। কারণ ওই যে বললাম না, যখন মানুষের ভেতরে কাজ করে ফিলিংস তো থাকে, তখন ফিলিংসে সে কি বুঝে সে বাবা করছে না বয়ফ্রেন্ডের সাথে করছে? আরে বাবা তো আমরা অনেক ক্রাইম শুনতেছি না, অনেক ঘটনা আপনারা জানেন না, আপনারা তো রিপোর্টার, আপনারা নিজেরাই তো দেখতেছেন বাবা মেয়েকে সাথে রেপ করতেছে, তো কেন করতেছে? উত্তেজনা অনেক খারাপ। তো সেই জায়গা থেকে আমি বলবো, যে কোনো মেয়েকে বলবো, অন্তত এই জায়গায় নিজেকে কন্ট্রোল করে অন্তত ওই সময় ব্রেক দাও, সাথে সাথে ব্রেক দিয়ে ছেলেকে বলো ভালো লাগলে বিয়ে করো, তারপর আমরা যা করা করবো, আমার মতো ভুল করো না।